স্যার আমার টাকার কোনো সমস্যা নেই, আমার কাছে অনেক টাকা আছে, আমার আপনি সবচেয়ে দামি চিকিৎসা দেন। স্যারের কথা শুনে হাসে, ঠিক আছে। আমার কথা হইছে ওই সময় দেখা যায় এতগুলো প্রবলেমের জন্য তো অনেকগুলো মেডিসিন একবার কম্বাইন করা যায় না, ওই সময় এই মেডিসিনটা বেশ ভালো কাজ করে।
টাকায় কোনো সমস্যা না, জিনিস হইলে অন্য লাগবে আমার, বুঝছেন?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। এটার ভিতরে একটা জিনিস আছে, আগে আনবক্সিং করি, তারপর আমি আপনাদেরকে একটা পরামর্শ দেবো, খুব গুরুত্বপূর্ণ পরামর্শ। জীবনে সবাই দেখছি মোবাইল আনবক্সিং করে, আজকে আমি আনবক্সিং করতেছি মেডিসিন। আচ্ছা, এটা হচ্ছে একটা মুরগির মেডিসিন, এটা আমার কাছে এইমাত্র আসলো। তো এই মেডিসিন দেখে আমার একটা পুরাতন দিনের কথা মনে পড়ে গেল, অনেক পুরাতন দিনের কথা। আমি যে সময় প্রথম প্রথম ক্যামেরা, ঠিক আছে ক্যামেরা ধরা, ঠিক আছে, তো প্রথম প্রথম যে সময় আমি মুরগি পালন করা শুরু করছি, ওই সময় আমি একটা কাজ করছিলাম। তো ওই গল্পটা আজকে আমার মনে পড়ছে, চিন্তা করলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের উপকার হবে, কারণ আমার সব কথার ভিতরে তথ্য থাকে। এটা একটা মেডিসিন, কি মেডিসিন পরে বলবো, তার আগে আমার মুরগির প্রবলেম হয়েছে। আমি এই সময় একদম নতুন, 6-7 মাস হয়েছে আমার ফার্মিংয়ের বয়স, খালি মুরগি মরে, বাঁচাইতারি না। তো গেলাম ডাক্তারের কাছে, ভালো ডাক্তার, গিয়া বললাম মুরগি নিয়ে গেলাম, পোস্টমর্টম করলো। মুরগি পোস্টমর্টম করা ছাড়া কিন্তু চিকিৎসা দেয় না ভালো ডাক্তারেরা। কখনোই ভালো ডাক্তারেরা আপনার কথার উপরে ডিপেন্ড করে চিকিৎসা দেবে না, এটা মনে রাখবেন সারা জীবন। যদি কেউ বলেন স্যার মুরগির এইটা এটা হইছে, তাহলে তো ভাই ডাক্তার তুমি হইছো, আমার কাছে কেন লাগি নাইছো? আমি কি আগে বলতাম যে স্যার মুরগি তো এমন এমন চুনামল, তো ভাই ডাক্তার তো তুমি হইছো, আমার কাছে কেন লাগি নাইছো? ঠিক আছে, এই জন্য কখনোই ভালো ডাক্তারেরা মুরগি না দেখে পোস্টমর্টম না করে কখনোই চিকিৎসা দেবে না, কারণ সে ভালো করে জানে আপনার কাছে আপনার খামারে 1000 ব্রয়লার আছে, মানে ধরেন 3-4 লাখ টাকার জিনিস আছে, ওনার ভুল চিকিৎসার কারণে মুরগি মারা যেতে পারে, আপনার লস হতে পারে, তার ঘাড়েও একটা দোষ পড়বো, বুঝতে পারছেন? এটা তার একটা দায়বদ্ধতা থাকে। এই জন্য সবসময় ভালো ডাক্তারেরা মুরগি পোস্টমর্টম ব্যতীত কোনো রকম চিকিৎসা দেয় না, আপনার কথার উপর ডিপেন্ড করে। এনিওয়ে আমি এই বিষয় নিয়ে আলাপ করবো না, আলাপ করবো হয়েছে গা। তো আমি তো গেলাম স্যারের কাছে, তো স্যার আমার চিকিৎসা দিল, চিকিৎসা দিল আমার টিলমাইকোসিনের লগে টাইলোসিন। আচ্ছা, তো আমি গেলাম ফার্মেসিতে, টাইলোসিন যেই লোকটা মানে আমার যেই মেডিসিনের দোকানে গেলাম, এটা অনেক অভিজ্ঞ। তো কয় তোমার টাইলোসিন দিছে, তার মানে তোমার মুরগির মাইকোপ্লাজমার প্রবলেম প্রেসক্রিপশনে মেনশন করা আছে, তো মাইকোপ্লাজমার এর থেকে ভালো চিকিৎসাও আছে টাইলোসিনের থেকে। তোমার তো টিলমাইকোসিন দিছে, লগে টাইলোসিন দিছে, ঠিক আছে, আরও ভালো চিকিৎসা আছে। তো ভালো চিকিৎসা কি যে এইটা, কিন্তু আমি তোমার এইটা দিব না, যেহেতু ডাক্তার প্রেসক্রিপশন করছে এইটা।
তো চিন্তা করলাম ঠিক আছে তাহলে এই প্রেসক্রিপশন বাদ, আবার মুরগি নিয়ে আইলাম খামার থেকে। আয়া গেলাম ডাক্তারের কাছে, গিয়ে বললাম স্যার আমারে সবচেয়ে ভালো চিকিৎসা দিবেন, মানে এর উপরে কোনো চিকিৎসা নাই, ঠিক আছে। যে সময় আমি এটা বললাম ওই সময় আমার 3 মাস লাগে টিডি প্লাস দিছে। তার মানে আমি একটা জিনিস শিখলাম, ডাক্তারের কাছে গেলে বলবেন স্যার টাকার সমস্যা নাই আমার, আমার সবচেয়ে ভালো চিকিৎসা দেন যেটার উপরে কোনো চিকিৎসা নাই। আপনি যদি শুরুতেই মুরগিকে ভালো চিকিৎসা দিয়ে দেন, 2 টাকা বেশি খরচ হইলেও আপনি মুরগিটা সারভাইভ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়, বুঝতে পারছেন? এরপর থেকে আমি যতবার ডাক্তারের কাছে গেছি, আমি লাস্ট যে সময় লেয়ার পালছি আমার প্রবলেম হয়েছে, গিয়া কইছি স্যার আমার টাকার সমস্যা নেই, আমি কইছি স্যার আমার টাকার কোনো সমস্যা নেই, আমার কাছে অনেক টাকা আছে, আমার আপনি সবচেয়ে দামি চিকিৎসা দেন। স্যারের কথা শুনে হাসে, ঠিক আছে। আমার কথা হইছে যা খাওয়ামু বালা একদম শুরুতে খাওয়াই লাই, আর এই বালাটা যে শুরুতে খাওয়াইতেছি আমি বালাটা শিখতেও পারতেছি। আমি শুরুতে রানামাইসিন, তারপরে ডক্সি, তারপরে অ্যামক্সাসিলিন, তারপরে টাইলোসিন, তারপরে টিডি প্লাস, এত যা মুখে আমি শুরুতে টিডি প্লাস দেবো, ঠিক আছে। তো এইটা যদি আপনি ভালো বলেন তাই অনেক সময় স্যারেরা ভালো জিনিসটা দেয় যে না ঠিক আছে ও যেহেতু বলতেছে তাহলে একবার সবচেয়ে ভালো জিনিসটাই দেই। এটা স্যারেরা বুঝে না, ছেলেটার অনেক আগ্রহ ভালো, তবে স্যারেদের কথা লাগে আবার তর্ক করেন না, ঠিক আছে। আমি বলছি স্যার আমাকে সবচেয়ে ভালোটা দেন, আমার টাকার সমস্যা নেই, আমার মুরগিটা যেন স্যার টিকে যায়, এটা বলছি। স্যার আমার মুরগি বাঁচানো লাগবে আপনার, এটা করেন না ভাই, তাহলে এটা অন্যরকম হয়ে পড়বো, ঠিক আছে। তো এই টেকনিকটা আপনাদেরকে শিখাইলাম, ছোট্ট একটা ভিডিও করলাম। এখন এই মেডিসিন নিয়ে কতগুলো আইছে মেডিসিন মনে হয় কয়টা আইছে। কারণ এই মেডিসিন নিয়ে বেশি কিছু একটা বলবো না, কারণ এই মেডিসিন একটা ঝামেলা আছে। 14 প্যাকেট আইছে, এই 14 প্যাকেট আমি ম্যানেজ করতে আমার প্রায় 1.5 মাস লাগছে। এই মেডিসিনটা মার্কেটে একবারেই নাই, ঠিক আছে। কেন নাই বলতাছি, এই মেডিসিনটার একটা কাহিনী আছে। এই মেডিসিনটা কি আছে এটার ভিতরে কমু না, কারণ এটা বলা যাইব না ভাই, কারণ এটা বলা যাইব না কেন, কোন জিনিস পাবলিক প্লেসে বলা যায় না, আপনারা ধরে নেন, ঠিক আছে। এই মেডিসিনটা কোন কোম্পানির আমি একটু দেখাই, কারণ মোবাইল বাজে সারাদিন ফোনটা আইতেই থাকে রে আল্লাহ, একটু ফোনটা দূরি। হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শাকিল ভাই।
জি ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ওই যে পরশু দিন আমি ফোন দিয়েছিলাম বুঝছেন,
হ্যাঁ ভাই,
অফিসের কাজের লেগে আর টাইম পাইনি ফোন দিতে। আসলে আপনার বিকাশ নাম্বার কি এটা?
কি ভাই কি নিবেন ভাই,
ওই যে চারটা মুরগি একটা মোরগ,
কোন জায়গায় নিবেন ভাই?
ইয়াতে চাঙ্গারপুর।
চাঙ্গালপুল তো মনে হয় ঢাকার ভিতরে তো না, পুরান ঢাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা বিকাশ নাম্বার, পার্সোনাল বিকাশে টাকা দেয়, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে আছে, বুকিং দেওয়া তখন শুক্রবার দিন মুরগি পাইবেন, আল্লাহ যদি বাঁচায়।
আচ্ছা ভালো পালার লেগা লিখবো বুঝছেন, আর আমার বাড়িতে একটা দাওয়াত রইল।
ভাইজান আমার কথা শুনেন, শুনেন, আমার তো চিনেন না খুব ভালো করে, আমি ভাই যা কই আগে কই, আগে তিতা আগে মিডা, আগে তিতা পরে মিডা বালা।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ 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 হ্যাঁ
আমরা মুরগিটা আনতাছি কেজি হিসাবে বিক্রি করে দিই, যে পালবো নিজ দায়িত্বে পালন করবো।
হ্যাঁ,
আমরা একদম ভালো জিনিস নিয়ে আসি ভাই, আনি আইনা দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার কাছে সব ভালো। আপনি দরকার দোকানে আইবেন, 100টা বাচ্চা একটা নিবেন, আমার কোনো সমস্যা নাই, সব দাম কেজিতে, বুঝতে পারছেন ভাই? পালন করবেন নিজ দায়িত্বে, ঠিক আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে
তবু একটু টিপস টুপস দিন ভাই, বুঝছেন?
ভাই। আমার কাছে নাই, আমি নাই, ধরেন শাকিল নাই, এই পৃথিবীতে শাকিল নাই হয়ে গেছে গা, বুঝতে পারছেন ভাই?
একটু টিপস দিবেন না ভাই গো,
হ্যাঁ ভাই,
একটু টিপস দেবেন না? আপনারা ফলো করে তো ভাই মুরগি পালন করি,
নাই ভাই, আপনি ধরেন আমি নাই, আমি নাই, তাহলে কি করবেন ভাই? এটা কোন আমারে
এটাই তো।
ধরেন না, ধরেন আমি নাই, পরে কি করবেন?
হ্যাঁ, তাহলে ওই যে পশু হাসপাতাল,
এই তো বুঝতে পারছেন, পশু হাসপাতালে যান, পশু হাসপাতাল আপনার অপেক্ষায় বসে রয়েছে, আপনার টাকা পয়সা নিয়ে তার
পশু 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 হাসপাতালের লগে আমার বাড়ি।
আবার জিগায়, তাহলে খালি ঘন্টায় ঘন্টায় যাইবেন পশু হাসপাতালে, ডাক্তারে জোর করে নিয়ে আইবেন, স্যার আয়েন, আপনার খালি দেখে দেন আমার কাছে কি সুন্দর জিনিস আছে, এমন করে নিয়ে আসবেন, একটা সম্পর্ক হইব, ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ
ওনারা ডাক্তার তো ভাই পড়ালেখা করে হইছে ডাক্তার, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাইজান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের নাম, নাম্বার, ঠিকানা, কয়টা মুরগি লিখে দেন, আমরা শুক্রবার দিন মুরগি পাবেন।
হোয়াটসঅ্যাপে না, আমি ফেসবুকে আপনার অ্যাড দেওয়া আছে, উলফাত পিজন লব।
ভাই হোয়াটসঅ্যাপে ওই যে মেসেঞ্জারে মেসেজ তো আমি দেখি না, আপনি হোয়াটসঅ্যাপে দেন, সুবিধা হইব।
হোয়াটসঅ্যাপ নাই তো আমার।
আচ্ছা মেসেঞ্জারে দেন যে শাকিল বাইরে টাকা দিছি, এই আমার নাম, নাম্বার, ঠিকানা, এই কয়টা মুরগি লাগবো, তাই লইব।
আচ্ছা, চারটা মুরগি আর একটা মোরগ, বুঝছেন?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
আপনার পছন্দ মতো পয়সা দিবেন। আর মুরগিগুলি যাতে 2 কেজির মতো হয়, আর মোরগটা যাতে 3 কেজির উপরে হয়।
আচ্ছা ভাই, আচ্ছা
টাকায় কোনো সমস্যা না, জিনিস অন লাগবে আমার, বুঝছেন?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা,
শখে বাড়িতে আমি
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে,
তো 1000 টাকা পাঠাচ্ছি আপনার এই নাম্বারে। হ্যাঁ।
আচ্ছা ভাই, আচ্ছা। এই যে কইছে না টাকা কোনো সমস্যা নেই, আমার ভালো জিনিস লাগবো, ভিডিওর এক ভিডিওর ভিতরে আরেক ভিডিও শুরু হয়েছে, কাহিনী কিচ্ছা। আমরা ভাই কোনো জিনিস বেচার আগে আমরা এক্সপ্লেন করি। আমরা এই পাহাড়ি দেশি মুরগি বলেন, যেই মুরগি বলেন, লাইজা মুরগি বলেন, যাই বলেন, আমরা ভাই আনতাছি, আইন না বিক্রি করে দিতেছি। অন কেউ যদি পালতে চায়, আমরা জানি ম্যাক্সিমাম লোক পালতে চাইবো, আমরা খুব ভালো করে জানি, এই জন্য আমরা বলে দিছি আমাদের একটা মেসেজ আছে, যে পালন করতে চান নিজ দায়িত্বে পালন করবেন। সেকেন্ড হচ্ছে এই যে এই ভাই বলছে না, আমি যখন বলছি আমি নাই, তাহলে আপনি কি করবেন? পশু হাসপাতাল আছে, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, মনে রাখবেন। আমার ফোন দিলে আমি এইটাই কমু সবাই। এই মুহূর্তে মানে শাকিল ফার্মিং কমুই না, এটা পরে। এনিওয়ে আমরা এই বিষয় নিয়ে ক্লিয়ার করি। কই আসছিলাম ভুলে গেলাম গা। আচ্ছা, মেডিসিনটা কোন জায়গায় আমি দেখাই, এটার ভিতরে কি আছে এটা বলবো না, কেন বলবো না আপনারা বুঝে নেন, কোন জিনিস পাবলিক প্লেসে বলতে নাই। আসেন এমনি আসেন, পুরোটা প্যাকেট দেখলে আপনারা এই যে দেখেন লেখা আছে, এটা জার্মানির একটা মেডিসিন, ঠিক আছে, জার্মানির টিডি প্লাস। টিডি প্লাস সবসময় মনে রাখবেন, প্লাস শব্দ অ্যাড হইলে এটার মধ্যে একের অধিক জিনিস আছে, এটা হচ্ছে একটা। আচ্ছা, এখন বলি কাজের কথা। এই মেডিসিনটা খুবই মাইক্রোপ্লাজমার কাজ করে ভালো, খুবই এনডির কাজ করে ভালো, ভালো সালমোনেলা খুবই কাজ করে ভালো, ঠিক আছে। যেহেতু কম্বাইন মেডিসিন ভালো কাজ করে, তো এইটা এই মুহূর্তে, হ্যাঁ ভাই,
শাকিল ভাই দেখে গেছে মনে হয় দেখো।
হ্যাঁ ভাই, টাকা আসছে ভাইজান, আসছে আসছে।
আচ্ছা, তাহলে আমি শুক্রবার দিন কোন সময় আমো?
শুক্রবার দিন আমি আপনার ফোন দেবো ভাইজান, বৃহস্পতিবার দিন।
আচ্ছা আচ্ছা।
খুবই ভালো, কি করলাম ভিডিও কল, খুবই ভালো। ভিডিওটা দেখে অনেকে বিরক্ত হবেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেই ফোন আসবো ওই ফোন নিয়েও যদি একটা ভিডিও করি, ওইটাও আপনারা শিখতে পারবেন। মোট কথা আমি যা কমো তা শিখতে পারবেন, এক কথাই শেষ। শাকিল ফার্মিং মানে শিক্ষা, যতটুকু আমি শিখছি ওইটাই, ঠিক আছে। তো আপনার হইছে গা এই মেডিসিনটা এই মুহূর্তে ধরেন আপনার দুই তিনটা রোগ একবারে ধরে লাইছে, ধরেন এনডির প্রবলেম হয়েছে, মাইক্রোপ্লাজমা হয়েছে, others gram negative gram positive আরও কিছু প্রবলেম ধরে লাগছে। ওই সময় দেখা যায় এতগুলো প্রবলেমের জন্য তো অনেকগুলো মেডিসিন একবার কম্বাইন করা যায় না। ওই সময় এই মেডিসিনটা বেশ ভালো কাজ করে, ঠিক আছে। এই জন্য এটা আনছি। এটা ভাই 1.5 মাসের ওয়েট করে আনছি একমাত্র আমাদের খামারির জন্য। আমি কখনোই মেডিসিন বেচি না, সামনে বেচবো কিনা ওইটা চিন্তা ভাবনা করবো। তবে এটা আপনাদেরকে বললাম যে এই গল্পটা শিক্ষণীয় একটা গল্প, তবে মেডিসিন পাইবেন না। শেষ কথা, এটা হচ্ছে মেন কথা, পাইবেন না যে যা আছে সব চলে যাব। তো এই ভিডিওটা আশা করি বুঝতে পারছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।